আজ আপনাদের নিয়ে যাচ্ছি এক অসাধারণ গ্রামে, উলুমুরিয়া, যা কুমিল্লার মুরাদনগর উপজেলার ৮ নং চাপিতলা ইউনিয়নের একটি গ্রাম। এই ট্রিপটা সম্ভব হয়েছে একজন স্পেশাল মানুষের কারণে, যার নাম সুজন রানা ভাই। সত্যি বলতে এই ভিডিওটা উনি স্পন্সর করেছেন, আর এজন্যই আমরা এমন এক দৃশ্য দেখতে পেরেছি যা ভাষায় বোঝানো মুশকিল। ড্রোন তুলে যখন উপরে উঠলাম তখনই চোখে পড়লো এক অদ্ভুত দৃশ্য। একদিকে রোদ, অন্যদিকে মেঘ। মেঘের ছায়া যখন ধান ক্ষেতের উপর দিয়ে চলে যাচ্ছে আর একটু পরেই রোদের আলো গাছ হয়ে যাচ্ছে, এমন দৃশ্য আমি জীবনে প্রথমবার দেখেছি। এটি দেখে আমার নিজেরই এত ভালো লাগছে যে আমি আসলে এই দৃশ্যটা দেখার পর ড্রোনটা নিচে নামাতে চাচ্ছিলাম না। এমন জিনিস আমি জীবনে কখনোই দেখিনি। আলহামদুলিল্লাহ, এই পাখির চোখ আমাদের এমন একটা মুহূর্ত উপহার দিয়েছে যেটা সারা জীবন মনে রাখবো। আরেকবার ধন্যবাদ জানাই সুজন রানা ভাইকে আমাদের স্পন্সর করে এমন এক সুন্দর জায়গায় আসার সুযোগ করে দেওয়ার জন্য। উলুমিরা গ্রামের ভাই ব্রাদার সবাই আমাদের সাথে ছিলেন, আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেছেন। সত্যি তাদের এই আন্তরিকতা আমাদের হৃদয়ে গেঁথে থাকবে। প্রত্যেককে ধন্যবাদ জানাই যারা ভিডিও ধারণের সময় সাথে ছিলেন এবং যারা এখন এই ভিডিওটি দেখছেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা ইনশাআল্লাহ আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। যারা গ্রামের প্রকৃতি ভালোবাসেন এই ভিডিওটি লাইক করে আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দিন। ধন্যবাদ, দেখা হবে পরের ব্লগে।